ধন্যবাদ সবাইকে। আইজা বেশ লুকটা অন্য, বেশ মেকআপ টেকআপ কিছু নাই। হ্যাঁ, আইজা ভিডিও শুট করা হইল মোর একটা বাড়িত। যাই হোক, মানে মানে মনে হইল যে সেই গল্পের প্রতি এই মন্দিরটা ঠিক, আর সেই গল্পের প্রতি এই জায়গাটা ঠিক। তাই তোমার জায়গাটা অবশ্যই আমি শেয়ার করিম, ভিডিও স্কিপ করবা না। তোমরা দেখো জায়গাটা।
অনধিকার প্রবেশ একটা যে মন্দিরের গল্প, সেই গল্পটা খুব ভাল লাগে, তাই জন্য তোমাকে শেয়ার করি। এই জায়গাটা কিন্তু মন্দিরটা হচ্ছে ছাদত, তবে মানে এমনি তো বোঝা যায়নি, তবে খুব ভাল লাগিল। আর এই যে অনধিকার প্রবেশ, যে ওর নিজের যে মন্দির, যে এত বছর ধরে সেবায়েত পূজা করিনি, তার যে একটা গল্প, সেই গল্পটাই কিন্তু আজ সেরকম তুলে ধরা গেল। আর এই মন্দিরটা হচ্ছে ছাদের উপর, কিন্তু এখন পূজা টুজা কিচ্ছু হয়নি। আর সত্যি মনে হচ্ছে যে এটা সত্যিকারই বোধহয় ইয়ে হয়েছে। যাই হোক, গল্পটা খুব সুন্দর, তোমরা দেখিবেন ভিডিও খান, অবশ্যই তোমরা জানাবেন কমেন্টে। ঠিক ভুল তো মানুষের থাকে, সবসময় যে সব কিছুই মোর ঠিক হবে তা তো নয়। তোমরা অবশ্যই মোর কমেন্টে জানাবেন। আর তোমার ভালোবাসা পাইলে আমি আরও নতুন নতুন গল্প এখন আমি তুলে ধরি। এখন থেকে শুরু হবে যে জীবনের প্রত্যেকটা বিষয় জানা। তো চলো টাটা, নেক্সট ব্লগ আবার হবে, আমি তুলে ধরিম তোমাকে। টাটা।